ভেজালের বিরুদ্ধে আমরা জাতীয় প্রেস ক্লাবে দাঁড়াতে হচ্ছে।
দেয় না, তখন দেয় না, তখন অনেক কষ্ট করে আইছি, মানুষের থাল ধুইয়া বাড়ি ধুইয়া মানুষের গাড়ি ফেলাই ধুইয়া আজকে আপনার কাছে আসার আমরা আবেদন দিছি।
পৃথিবীতে কোথাও খাদ্যে ভেজাল করে না। আমরা মানুষ, আমরা মানুষ হয়ে মানুষকে হত্যা করি।
ধন্যবাদ আপনাদের কাছে। আর আমরা কিছু চাই না, জসিম সাহেবের যে প্রকার হইব এই প্রকারে বাই করে আনবেন।
এটি একটি ভয়ঙ্কর মানুষের চিত্র নয়।
আর এই প্রকারে দিবেন।
আমরা প্রতিদিন মানুষ হত্যা করি, আমরা খাবারে বিষ মিশাই।
আমরা চাই আপনার কাছে মুরব্বী সাহেব আমরা আইছি, আমরা আপনারা চাচা বেড়া ভাই বেড়াদার আপনার কাছে আইছি।
আমাদের মনুষ্যত্ববোধ কোথায়?
আমরা এখন আসি নাই, দেখি কি করা যায়।
প্রত্যেক ব্যবসায়ীরা কেন মুনাফা অর্জন করেন?
এখন আপনারা যে প্রকারে হইব এই প্রকারে জসিম সাহেবের আপনারা হাজির করবেন।
যে মুনাফা দিয়ে আপনার সন্তানকে খাওয়ান, আরেকজনের সন্তানকে হত্যা করেন।
আমরা হাজির করার পরে আপনার কাছে আমরা টাকা পয়সা কিভাবে হেতা নিব আপনারা আর আমাদের টাকা দিয়ে আত্মসাৎ করে মুরগির করে ওরে যেই প্রকারে হইব ওরে গ্রেপ্তার আমরা চাই।
এগুলো বন্ধ করতে হবে। বন্ধুরা, খাদ্যে ভেজাল এখন সবচেয়ে ভয়াবহ। এই দেশে খাদ্যে ভেজালের বিরুদ্ধে একটি বড় অভ্যুত্থান চাই।
এক সপ্তাহের ভিতরে আপনার কাছে আমরা অনুরোধ চাই, মা বোনে চাই, ও চাচা ওসমানের কাছে আমরা চাই যে আপনারা এইটা আমাদের দিকে যদি মায়া থাকে, মহব্বত থাকে, আমরা গরিব মানুষ, আপনাকে মায়া যদি থাকতে দেয় তাহলে আমাদের যেইভাবে হইব এই সপ্তাহের ভিতরে আপনার কাছে চাই আমরা কালকে থেকে পরশু দিন রোজা, আমরা চাই না আর গ্যাঞ্জাম করতে, আমরা চাই শান্তি মতন করতে।
আমরা খাদ্য ভেজালকারী দুষ্কৃতিকারীদের শাস্তি চাই। এই খাদ্য ভেজালকারীরা মানুষের জীবন কেড়ে নেয়, মানুষকে হত্যা করে। সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সমবেত জনগণ, আপনারা জানেন খাদ্য ভেজালের কারণে অজস্র মানুষ হত্যা হচ্ছে, অজস্র মানুষ জীবন দিচ্ছে। এরা মানুষের জীবন কেড়ে নিচ্ছে। এই খাদ্য ভেজালকারী দুষ্কৃতিকারীরা মানুষের জীবন কেড়ে নিতে পারে, তাদের শাস্তি অবশ্যই দিতে হবে।
জসিম সাহেব ভালো থাকুক, আমরা ভালো থাকি, যদি ভালো থাকে মা বোন চাচা বেড়ারা কলেজে থাকি আবার টাকা দিয়ে আদায় করে দেয়, আর একটা টাকা এদিকে ওদিকে যে না করে চালাইতে না পারে, এই সন্দেশটা আপনার কাছে চাই, এই আপনার কাছে অনুরোধ।
বন্ধুরা, আজকে শিশুদের খাদ্যের সবচেয়ে বিষাক্ত, প্রত্যেক একটি চকলেট পর্যন্ত নিরাপদ নয়। মানুষ বাচ্চাদেরকে
আল্লাহ হাফেজ।
মানুষ বাচ্চাদেরকে একটু নিরাপদ রাখতে, ভালো রাখতে, একটু আনন্দে দিতে একটি চকলেট, একটি জুস খাওয়ায়, কিন্তু সেটিও বিষাক্ত। এগুলো খেয়ে মানুষ হত্যা হচ্ছে। দিন দিন ডায়াবেটিস, ক্যান্সার সহ এবং ভয়াবহ রোগে মানুষ আক্রান্ত হচ্ছে।
আমরা অনেক কষ্ট করছি। ওরা এমন একজন জসিম, এমন একজন লোক, সেই লোকটি একটা বাউসার হাতে তুলে দেয়, বাউসার তুলে হাতে দেয়।
আপনারা এমন কোনো ফল নেই, ফ্রুট নেই, সেখানে বিষাক্ত কেমিক্যাল মিশানো হচ্ছে না।
ওই সময় তৎকালীন আমাদের এমপি সাহেব, সাবেক এমপি আলহাজ ওনার কাছে জমা নিয়েছিল।
ফরমালিন সহ, মেলামাইন সহ প্রত্যেক জিনিস আজ ভয়ঙ্কর করে তুলছে।
আমাদের ওখানে বড় মাপের দুইজন ব্যক্তি আছে, একজন হলো নান্নু কমিশনার, একজন হলো শফি মিয়া।
সংগ্রামী বন্ধুরা, রাস্তায় আমরা দাঁড়িয়েছি। আমরা জানি এই দেশের এই মানুষগুলোর কে যারা হত্যা করে তারা বিচার পায় না।
তারা আমাদেরকে কিনা বুঝে পলিটিক্যাল করতে তারা আমাদেরকে বাউসার ধরিয়ে দিয়েছে। আপনাদের কাছে দেখেন, আমার পাঁচ লক্ষ টাকা আমি যখন স্টক করি, আমার স্ত্রী যা বলে, ভাই আপনাদেরকে আপনার কাছে হাত করি, আমাদের টাকা দেন, তিনি আমাদের টাকা দেয়নি।
আপনারা দেখবেন খাদ্যে ভেজাল এর চেয়ে ভয়াবহ আর বাংলার জমিনেও এখন কোনো কিছু নেই। খাদ্যে ভেজালকারীরা প্রতিদিন মানুষকে হত্যা করছে। গুলি দিয়ে মানুষ হত্যা করা লাগে না, খাদ্যে ভেজাল দিয়ে মানুষের যখন জীবন কেড়ে নেয়, মানুষ এমনি মৃত্যুর কোলে ডলে ডলে পড়ে।
পরবর্তীতে আমার সম্পদ যা আসলে ঢাকা শহরে, এই সম্পদ বিক্রি করে আজকে আমাকে হাড়ের চিকিৎসা করে চার চারটা ঋণ বসতে হয়েছে। তার কাছে কোনো চাই পাই নাই।
বন্ধুগণ, আমরা জানি খাদ্যে ভেজালকারীরা এ দেশকে শ্মশান বানাবে, গুরুস্থান বানাবে।
আমাদের ভাই আলাদিন একজন অ্যারেস্ট করেছিল, আলাদিনকে লাঠিচার্জ আক্রান্ত করেছে, কিছু বিহারি লোককে পাড়া করেছে, বিহারি দিয়ে আক্রমণ করে।
সরকার বাহাদুর এই পর্যন্ত খাদ্যে ভেজালকারীদের ধরে না কেন? আমরা নিয়মিত মোবাইল কোর্ট যেন চলে সেই দাবি জানাচ্ছি।
এই নান্নু আর কর্তৃ এখনো তার আন্ডারওয়ার্ল্ড মাফিয়া আমাদের উপরে চাপিয়ে দেয়।
মোবাইল কোর্ট চলতে হবে, খাদ্য ভেজালকারীদের ধরতে হবে।
কেন আজকে স্বাধীনতায় রাখি আমরা, এই স্বাধীনতা থেকে এসে আজকে সন্ত্রাসী আওয়ামী লীগের নেতৃত্বকে হাতে পাই খাবো।
খাদ্য ভেজালকারীরা এই দেশ জনগণের দুশ্মন। তারা মানুষকে প্রতিদিন হত্যার মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে।
এই কোনো স্বাধীনতা?
এরা কারা?
আমি কি চাই না আমি স্বাধীন দেশের মতো থাকতে আজ আপনার
এরা মুনাফা অর্জন করে তার সন্তানকে খাওয়ায়।
আপনি জানেন না একজনের সন্তানকে হত্যা করে আরেকজনকে খাওয়ান, এটি কিসের আলামত? বাংলার জমিনে কোনো খাদ্য ভেজালকারী থাকতে পারবে না। ইনশাল্লাহ আমরা এইসব দুষ্কৃতিকারীদের শেষ দেখে নেব। এই খাদ্য ভেজালকারীরা আমার দেশের মানুষকে হত্যা করবে, তারা আমার দেশকে অনিরাপদ করে তুলবে। কেন খাদ্য ভেজাল? আজকে ওষুধও কোনো বিষাক্ত ঔষধ, যেখানে ওষুধের খেয়ে মানুষ বাঁচবে সেই ঔষধ আজ বিষাক্ত। এই ওষুধ খেয়েও মানুষ বাঁচতে পারে না। ওষুধও এবং ওষুধ যারা তৈরি করছে এইসব দুষ্কৃতিকারীদের সাথে মানুষের এবং দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশ আছে। ওষুধ সহ এবং খাদ্য সহ যে মুড়ি নিয়ে আমরা এখানে দাঁড়াচ্ছি, যে কলা নিয়ে দাঁড়াচ্ছি, যে পেঁপে নিয়ে দাঁড়াচ্ছি, যে আঙ্গুর নিয়ে দাঁড়াচ্ছি, এগুলো বিষাক্ত। আপনারা জানেন প্রত্যেক ফলের মধ্যে, প্রত্যেক ফ্রুটের মধ্যে বিষাক্ত কিছু মেটাচ্ছে। এগুলো কি আমরা জানি না। আমরা আমার আপনজনদেরকে প্রত্যেক দিন হত্যা করছি, প্রত্যেক দিন আমরা জীবন মানুষের কেড়ে নেওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুগণ, মানুষের জীবন যারা কেড়ে নেয় তাদের রেহাই নাই।
আমি রাস্তার ফকির হয়ে গেছি।
বন্ধুরা, আজ আমাদের
মারে, আমাদেরকে মারে, এই জমিটা বেচবে, এই জমিটা বেচবে, জমিটার কি
বন্ধুরা আজ আমাদের ভাবতে হবে, যারা মানুষের জীবন কেড়ে নেয়, মানুষকে হত্যা করে, যারা মানুষের জীবন তো লাশ বানাতে চায়, তাদের আমরা এই দেশে থাকতে দেব না। খাদ্য ভেজালকারীরা এই দেশের সবচেয়ে বড় দুশ্মন। এই দুশ্মনরা কি করে নির্বিঘ্নে চলাফেরা করে, এই দুশ্মনদের কবর রচনা করতে হবে। বন্ধুরা, প্রত্যেক মুদি দোকান, প্রত্যেক দোকানে এখন চকলেট হইতে জুস হইতে সবগুলো বিষাক্ত। এগুলোকে ধরার জন্য দাবি জানাচ্ছি। সরকার বাহাদুর একবারও এগুলো চেষ্টা করেন না। প্রতি সপ্তাহে প্রতিদিন আমরা খাদ্য ভেজালকারীদের জন্য মোবাইল কোর্ট দাবি করছি। এরা আমাদের জীবনটা যখন কেড়ে নেয়, আমরা কেন নিরাপদ থাকতে পারি না? বন্ধুগণ, খাদ্য ভেজালকারীরা এই দেশ, এই মানবতাকে হত্যা করছে, এদের বিচার অবশ্যই করতে হবে। এরা মানুষের জীবন কেড়ে নিচ্ছে, প্রতিদিন এদের জীবন্ত মানুষকে জীবন্ত লাশ উপহার দিচ্ছে। হাসপাতালগুলোর দিকে যান, আপনারা দেখতে পারবেন মানুষ জীবন্ত কিভাবে লাশ হচ্ছে। এর কারণ খাদ্য ভেজাল। এই মানুষগুলো জীবন দিচ্ছে কেন? এই মানুষগুলো জীবন দিচ্ছে শুধু খাদ্য ভেজালের কারণে।
আমরা প্রতিদিন খাদ্যে ভেজালকারী এবং এই দুষ্কৃতিকারীদের থেকে রেহাই পাতে পারি না। খাদ্যে যারা ভেজাল করে প্রশাসনও জানে। প্রশাসনের ভাইদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা খাদ্যে ভেজালকারী এই গণদুশ্মনদের ধরবেন, এদেরকে ছাড়বেন না, এদেরকে রেহাই দিবেন না। এরা মানুষকে হত্যা করে, এদেরকে ফাঁসিতে ঝুলাবার আয়োজন করুন। এরা মানুষের জীবন কেড়ে নেয়, এরা কোনো মানুষ না, এদের মনুষ্যত্ব থাকতে পারে না। বিষ খাওয়িয়ে যেখানে মানুষকে হত্যা করে, এরা কোনো মানুষ হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন ভাই, আমাদের সাইফুল ভাই।